হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে কুমড়ো শাক বাটা কীভাবে আমি করি সেটা শেয়ার করব তোমাদের কাছে। তো কুমড়ো শাক আমি প্রথমে হালকা উষ্ণ জলে সেদ্ধ করে নিয়েছি, মানে খুব একটা সেদ্ধ করতে হবে না, অল্প করে হালকা সেদ্ধ করলেই হবে। তো দেখতেই পাচ্ছ আমি এই জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কি কি উপকরণ দিই সেটা তোমরা দেখতেই পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ তিনটে বড় বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো এই চিংড়ি মাছটা আমি শাকের মধ্যে দিয়ে দেব। তো হালকা ভাজা করে নিলাম। এবার মিক্সিতে আমি সেদ্ধ কুমড়ো শাকগুলো নিয়ে নেব। তো কুমড়ো শাক নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কি কি উপকরণ দিচ্ছি দেখো। তো এবার দেখো অনেকগুলো কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিলাম এর মধ্যে, আর দিয়ে দেবো তিনটে চিংড়ি মাছ, দেখতে পারলে। তো এর মধ্যে আমি কি কি উপকরণ নিয়েছি আবার তোমাদেরকে বলছি। সেদ্ধ করা শাক, কাঁচা লঙ্কা, রসুন, আর নিয়েছি তিনটে বড় বড় চিংড়ি মাছ, আর নিয়েছি ফ্রাই করা জিরে, কালো জিরে, আর একটু সামান্য হলুদ আর লঙ্কা দিয়েছি। এবার এটাকে মিহি একটা পেস্ট করে নিয়ে আসবো। তো চলো, তো এটা ভালো করে পেস্ট করে নিয়ে আসতে হবে। তারপরে আমি কি করি দেখো। তো চলো, এই দেখো একটা ঘন মিহি পেস্ট তৈরি হয়ে গেল। তো এবার কি করি চলো দেখবে। এবার কড়াই গরম হয়ে গেছে, আমি একটু তেল ঢেলে দেবো, সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই বাটা পাতাটা দিয়ে দেবো। যতক্ষণ না এই পাতার যে রসটা আছে শুকোচ্ছে ততক্ষণ আমি কড়াইতে নেড়ে যাব। এবার এর মধ্যে দেখলাম যে লবণ হয়েছে কি না, তো না হলে অল্প একটু লবণ আর একটু অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। এবার এটা নাড়তেই থাকবো যতক্ষণ না রস শুকোয়।
তো দেখতেই পাচ্ছ আমার কুমড়ো পাতা রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। তো আমি নিয়ে চলে এসেছি, লোভ সামলাতে পারলাম না, তো খেয়ে দেখি কেমন হয়েছে।
তো কুমড়ো পাতা বাটাটা খেয়ে দেখলাম অসাধারণ হয়েছে খেতে। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা দেখার শেষে একটা লাইক শেয়ার করে দিও।